গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তৈরি হওয়া শক্তিশালী ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে আজ ও কাল দুর্যোগের আশঙ্কা। আজকে রাত্রিবেলা কিন্তু পশ্চিমের জেলাতে বৃষ্টিপাত আজ থেকে কিন্তু বাড়তে চলেছে এবং দক্ষিণবঙ্গ সহ কলকাতা বিভিন্ন প্রান্তে প্রান্তে কিন্তু আগামীকাল পর্যন্ত কিন্তু হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এখনই কিন্তু সমুদ্র কিন্তু শান্ত অবস্থায় ফিরবে না। সমুদ্র উত্তাল থাকার জন্য কিন্তু আগামী 23 তারিখ পর্যন্ত কিন্তু উত্তর বঙ্গোপসাগরের সমস্ত মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর ওড়িশার কাছাকাছি কিন্তু তৈরি হয়েছে একটি গভীর ঘূর্ণাবর্ত। বর্তমানে এই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার জেরে দক্ষিণবঙ্গের একাংশে কিন্তু ভারী বৃষ্টিপাত ইতিমধ্যে কিন্তু আজকে দুপুরবেলা থেকে সন্ধেবেলার মধ্যে কিন্তু লক্ষ্য করা গেছে। আপনাদের সামনে আমরা স্যাটেলাইট ইমেজ তুলে ধরেছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্তের অবস্থান, অর্থাৎ দক্ষিণবঙ্গের একাংশে কিন্তু বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়েছে এবং বর্তমানে কিন্তু উত্তর বঙ্গোপসাগরের কাছাকাছি করে কিন্তু মৎস্যজীবীদের জন্য অলরেডি সতর্কতা জারি করে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর বা আইএমডি সূত্রে। এবং বর্তমানে যে দুর্যোগ, অর্থাৎ যেটা আমরা গত 2-3 দিন আগে ভিডিওতে জানিয়েছিলাম যে গত কিন্তু আগামী কিন্তু 20 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা দক্ষিণবঙ্গে বাড়তে চলেছে, সেটা কিন্তু বর্তমানে ইতিমধ্যেই কিন্তু বাড়বে। অর্থাৎ আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু এই দুর্যোগ কিন্তু বহাল থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গে যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু আরও বাড়তে থাকবে। বর্তমানে কিন্তু ঘূর্ণাবর্তের অবস্থানের জের এবং এর প্রভাবে কিন্তু এই বৃষ্টিপাত এবং আগামী কিন্তু 23-24 তারিখ করেও কিন্তু দক্ষিণবঙ্গে ফের বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আরও রয়েছে এবং পরবর্তীকালে কেমন কি বৃষ্টিপাত হবে তা অবশ্যই কিন্তু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে দিয়ে অবশ্যই তুলে ধরবো। প্রথমত আমাদের সামনে যে ম্যাপ খুলে তুলেছি সেখানে কিন্তু সন্ধেবেলার কিন্তু স্যাটেলাইট ইমেজ আমরা তুলে ধরেছি, সেখানে দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলির ওপর থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘ আস্তে আস্তে কিন্তু উত্তর পশ্চিমমুখী হয়েছে। অর্থাৎ এই মেঘ কিন্তু আস্তে আস্তে একদম কিন্তু আমাদের বিহার ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হয়েছে। বর্তমানে যেটুকু আবহাওয়ার পরিস্থিতি সেখানে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জেলাতে কিন্তু বিকেলবেলা থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে। বর্তমানে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও কিন্তু এই জেলাগুলোতে কমলেও রাত্রিবেলা কিন্তু সম্ভাবনা বাড়ছে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়ার। বর্তমানে যেটুকু আবহাওয়ার পরিস্থিতি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং হচ্ছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে রাত্রিবেলার দিক করে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বর্তমানে ঘূর্ণাবর্তের যা গতি প্রকৃতি রয়েছে আমাদের সামনে আমি অবশ্যই তুলে ধরবো, যেটা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের যা গতি প্রকৃতি বর্তমানে একদম 6টার সময় করে যেটা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদের দেখাই তাহলে ঘূর্ণাবর্তের যা গতি প্রকৃতি তা কিন্তু যত সময় যাবে আস্তে আস্তে কিন্তু আমাদের বিহার ঝাড়খণ্ডের কাছাকাছি হয়ে কিন্তু একটি সুস্পষ্ট ঘূর্ণাবর্ত হিসাবে অবস্থান করবে। এখনও পর্যন্ত যেটুকু অবস্থান আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তে, তার অবস্থান কিন্তু একদম উত্তর ওড়িশা থেকে শুরু করে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু ঘূর্ণাবর্তের এখনও পর্যন্ত অবস্থান রয়েছে। পরবর্তীকালে কিন্তু এই অবস্থান আরও পশ্চিমমুখী হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামীকালে যদি সম্ভাবনার কথা দেখি, যদি আমরা রেন অ্যান্ড থান্ডার মোডে দেখি, আজকে কিন্তু রাত্রিবেলা আজকে 6টার সময় করে যদি আমি দেখাই তাহলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা কিন্তু আস্তে আস্তে পশ্চিমের জেলাতে কিন্তু বাড়বে। এবং যদি আমি রাত্রিবেলা যদি আজকে দেখাই তো রাত্রিবেলার ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু যে বৃষ্টিপাতের সম্ভাবনাটা সেটা কিন্তু আস্তে আস্তে কিছুটা ক্ষীণ হলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আজকে রাত্রি পর্যন্ত চলবে। আগামীকালে কিন্তু ফের ঘূর্ণাবর্তের কিন্তু খেলা আমরা দেখব, যেটা কিন্তু বর্তমানে আমরা দেখাই যদি তাহলে ECMWF মডেলের কথা অনুযায়ী দক্ষিণের যে উপকূলের জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণের জেলা মিন্স হচ্ছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই দুটি জেলাতে কিন্তু বইবে সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টিপাত। বর্তমানে যদি আমরা দেখি ভোরবেলা করেই কিন্তু এই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গবাসী কিন্তু পেতে চলেছে এবং যত সময় যাবে এবং এই বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনাটা কিন্তু আরও বাড়বে, যেটা 9টা করে সকালবেলা দেখাচ্ছে সুস্পষ্ট ঘূর্ণাবর্তের অবস্থান এবং এই অবস্থান কিন্তু আরও সুস্পষ্ট হয়ে আমাদের কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্তে প্রান্তে কিন্তু ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার কিন্তু সম্ভাবনা বাড়ছে। আগামীকালও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূম, পুরুলিয়া এই দুটি ডিস্ট্রিক্টে কিন্তু heavy to very heavy rainfall, অর্থাৎ 7 থেকে 20 সেন্টিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত এবং কলকাতা, হাওড়া, হুগলিতেও কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আমি যদি কালকের ওয়েদারটা দেখাই, কালকে কিন্তু আবহাওয়ার কিন্তু উন্নতি নেই, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আজকে যা আবহাওয়ার পরিস্থিতি রয়েছে আগামীকালও কিন্তু এই সমানই দুর্যোগ কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে চলবে। তো সেক্ষেত্রে কিন্তু আপাতত আগামী দুদিন এরকম আবহাওয়া বজায় থাকবে। তবে এখনও পর্যন্ত আবহাওয়ার যেটুকু খবর সেক্ষেত্রে কিন্তু আমরা বলে রাখছি যে পশ্চিমের জেলাতে কিন্তু আগামীকাল বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমি যদি একটু 23 তারিখ করে দেখাই, 23 তারিখ কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 23 তারিখ করে যদি দেখাই, কলকাতা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হচ্ছে খড়গপুরের কাছাকাছি কিন্তু ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষণীয় দেখাচ্ছে। বর্তমানে এখনও পর্যন্ত ঘূর্ণাবর্তে যেটুকু অবস্থান সেটা সেক্ষেত্রে যদি এই ঘূর্ণাবর্ত আরও যদি ইন্টেন্স অর্থাৎ ঘনীভূত হয় সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু ফের একটি নিম্নচাপের ঝুঁকি তৈরি হবে, অর্থাৎ নিম্নচাপের রূপ তৈরি নেবে এই ঘূর্ণাবর্ত। তার প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে আগামী কিন্তু আবহাওয়ার যেটুকু আপডেট রয়েছে, আলিপুর আবহাওয়া সূত্র যেটুকু জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী 24 তারিখ পর্যন্ত কিন্তু 24 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু সমানই থাকতে চলেছে। যদি আমরা একটু ক্লাউড মোডে দেখি তা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু নিম্নচাপের যে প্রভাব বা ঘূর্ণাবর্তের যে প্রভাব সেটা কিন্তু আগামী আজকে ছিল এবং আগামীকালও কিন্তু থাকবে। এবং মৎস্যজীবীদের জন্য যেটুকু বলে রাখছি, মৎস্যজীবীদের জন্য কিন্তু আগামী 23 তারিখ পর্যন্ত কিন্তু উত্তর বঙ্গোপসাগরের সমস্ত ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং থাকবে, অর্থাৎ তারা কিন্তু গভীর সমুদ্রে এখনই যেতে পারবে না আগামী কিন্তু 23 তারিখ পর্যন্ত। আগামীকালের যদি আবহাওয়ার খবর বলেন দক্ষিণবঙ্গের জন্য, আবহাওয়ার খবর বলতে গেলে কিন্তু আগামীকালও দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় কিন্তু আকাশ মেঘলা থাকবে। সেক্ষেত্রে কিন্তু এখনই সেরকমভাবে রোদের দেখা পাওয়া যাবে না বলে আলিপুর আবহাওয়া সূত্রে জানিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে কিন্তু আবহাওয়ার এটুকুই আপডেট। যদি আমরা একটু রেন অ্যাকোমোডেশনটা দেখি, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ, সেটা দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাতের কিন্তু পরিমাণ কিন্তু আগামীকাল কিন্তু আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিমে জেলাতে কিন্তু সর্বোচ্চ হতে চলেছে এবং এই বৃষ্টিপাত কিন্তু এখনও চলবে আগামী কিন্তু 23 থেকে 24 তারিখ পর্যন্ত। সাথে কিন্তু নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় রয়েছে, এর জেরেই কিন্তু এই দুর্গতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের আকাশে। কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু গভীর এই যদি বৃষ্টিপাত এই নিম্নচাপের জেরে হয়, সেক্ষেত্রে কিন্তু জল জমার পরিস্থিতি তৈরি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু কলকাতা পৌরসভাকে থাকতে হবে আরও সতর্ক। তো আজকের জন্য এইটুকুই আমাদের আবহাওয়ার আপডেট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।